সোয়ানের র মেটেরিয়ালসের কোয়ালিটি অনেক উন্নত মানের। এই ম্যাট্রেসগুলো ছয় বাই সাত, অর্থাৎ ফ্যামিলি সাইজ যেটা, বড় সাইজের দাম পড়ে অনলি আট হাজার পাঁচশো টাকা, পাঁচ বাই সাতের দাম পড়ে সাত হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
মানে এর ভিতরে ককশিট নেই, এটা নিশ্চয়তা দিচ্ছেন তো?
এটা নিশ্চয়তা আপনার হান্ড্রেড পার্সেন্ট টোটাল সোয়ানের টোটালি ককশিটের কোনো প্রোডাক্টই হয় না।
আচ্ছা, ভেঙে যে যায় না প্রমাণটা আগে দেন।
জি, সবচেয়ে বড় কথা ছিল আগে প্রমাণ, যেটার পর আমি দাঁড়ায় আছি এটাই বাঁকা করি আগে, একটু বাঁকা করে একটু দেখাই দিই আপনাদের।
আচ্ছা আচ্ছা, এটাই করেন তাহলে।
আপনার ককশিট ম্যাট্রেস কিন্তু বাঁকা হবে না ভাই।
আচ্ছা ওকে, দেখি একটু ছেড়ে দেন তো।
জি, ছেড়ে দিলে আবার জায়গায়। এটা আসলে comfort orthopaedic, comfort orthopaedic mattress চলো কি, এটা আসলে বুদ্ধিমানের ম্যাট্রেস যেটা আর কি, টু ইন ওয়ান, two in one, একটার মধ্যে দুইটা।
মানে একটা নিলে দুইটা কাজ,
এটা হচ্ছে হলো আপনার সোয়ানের মধ্যে সব থেকে নরম আরামদায়ক। যারা নরম আরাম স্প্রিং চান না কিন্তু নরম আরামদায়ক ম্যাট্রেস চান, তাদের জন্য আসলে এই ম্যাট্রেসটা। ফেলটাই অর্থ, অর্থাৎ ডক্টর যেটা ব্যবহার করতে বলে, যাদের অর্থোপেডিক ম্যাট্রেস, যাদের ব্যাকবোনের সমস্যা আছে, ঘাড়ে পিঠে ব্যথা আছে, তাদের জন্য আসলে এই ম্যাট্রেসগুলো।
মানে অর্থোপেডিক ম্যাট্রেস।
আর ভাই যারা বেশি নরম আরামদায়ক চান, যে ভাই আমি ফাইভ স্টার হোটেল মানে ফিলটা বাসা বাড়িতে চাই, তাদের জন্য আসলে এই ম্যাট্রেসটা
এটা হচ্ছে বর্নিং spring mattress.
অনেক নরম আরামদায়ক। এই ম্যাট্রেসগুলো ভিতরে স্প্রিং তো দেখেন অনেকটা স্প্রিং করা এই ম্যাট্রেসগুলো।
হুম।
আর এইগুলো কিন্তু গ্যারান্টি আছে, প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু গ্যারান্টি থাকে। যদি আপনার এর মধ্যে যদি ডেবে যায়, বসে যায়, কোম্পানি কিন্তু আপনাকে রিপ্লেস করবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্র্যান্ডের ম্যাট্রেস দেখানোর জন্য চলে এসেছি তাজমহল পর্দা গ্যালারিতে। দর্শক, তারা কিন্তু সোয়ানের ডিলার, আর এখানে কিন্তু আপনার সোয়ানের সব রকম ম্যাট্রেসগুলোই পাবেন। সোয়ানের অরিজিনাল ম্যাট্রেসগুলো যদি নিতে চান অবশ্যই ডিলার পয়েন্ট থেকে নিতে হবে, আর আমরা কিন্তু আজকে সেই ডিলার পয়েন্টের সন্ধানে আপনারা দিচ্ছি। সো দেখেন, আমি যদি এদিকে দেখাই, এখানে কিন্তু একটা কালার আছে, এখানে কালার আছে, সামনে আরো অনেক ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে। সো কোনটার কত দাম সবকিছু আমরা জানাবো। আমাদের সঙ্গে আছে রাজীব ভাই। রাজীব ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছি রাজীব ভাই। রাজীব ভাই অনেক ম্যাট্রেস সাজিয়ে রেখেছেন, সবই তো সোয়ানের।
সোয়ানের ম্যাট্রেস সবগুলাই সোয়ানের ম্যাট্রেস, সবগুলাই ভিন্ন ভিন্ন কোয়ালিটি আর কি।
আচ্ছা ভাই, নর্মালি আমরা যেটা জানি যে ম্যাট্রেস ভেঙে যায়, আবার দেখা যায় যে খুলে যায়, এরকম আপনাদের ম্যাট্রেসগুলো হয় কিনা?
ভাই সোয়ান বাংলাদেশের number one brand, home mattress জগতে সোয়ানদের সবচেয়ে বড় ব্র্যান্ডটা বলার অপেক্ষা রাখে না। আর আমরা শুধুমাত্র সোয়ানটা বিক্রয় করি এই কারণে যাতে কাস্টমার সাথে প্রতারণা না করা লাগে।
এটা আমরাও জানি, হ্যাঁ।
যেহেতু সোয়ান ম্যাট্রেসের আপনার ককশিট অথবা কম দামি র মেটেরিয়ালসে কোনো প্রোডাক্ট হয় না, সেহেতু সোয়ানের প্রত্যেকটা কোয়ালিটি বেটার, অনেক বেটার কোয়ালিটি প্রত্যেকটাই।
আচ্ছা,
যে কোনো কোয়ালিটি নিলে আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন নিশ্চিন্তে।
ভেঙে যাবে না তো?
জি না,
আচ্ছা, ভেঙে যে যায় না প্রমাণটা আগে দেন।
জি সবচেয়ে বড় কথা ছিল আগে প্রমাণ, যেটার পর আমি দাঁড়ায় আছি এটাই বাঁকা করি আগে, একটু বাঁকা করে একটু দেখাই দিই আপনাদের।
আচ্ছা আচ্ছা, এটাই করেন তাহলে।
আপনার ককশিট ম্যাট্রেস কিন্তু বাঁকা হবে না ভাই।
আচ্ছা ওকে, দেখি একটু ছেড়ে দেন তো।
জি, ছেড়ে দিলে আবার জায়গায়। আবার এরপর আর একটা ম্যাট্রেস দেখেন, এটার পর একটু দাঁড়াই, এই যে দেখেন ভাই প্রত্যেকটা ম্যাট্রেসে বাঁকা করতে পারবেন।
দেখেন কোনো, হুম হুম, এটাও বাঁকা করা যাবে।
এই ক্ষেত্রে হয় কি, যেহেতু ভিডিওটা শোরুমের মধ্যে করি তো সেহেতু মনে করেন যে জায়গারও সংকট থাকে, যার কারণে সবগুলা বাঁকা করে দেখানো যায় না।
হুম হুম,
আর এছাড়া কিছু ম্যাট্রেস আছে যেমন স্প্রিং, এটা কিন্তু আপনি বাঁকা এগুলো বাঁকা করতে পারবেন না।
বাঁকা করা সম্ভব না।
অর্থোপেডিক ম্যাট্রেস, এটা কিন্তু অনেক ভারী ম্যাট্রেস, এগুলো আপনি বাঁকা করতে পারবেন, আপনার কষ্ট হবে, কিন্তু এগুলো আপনি বাঁকা করতে পারবেন।
হুম হুম, মানে এর ভিতরে ককশিট নেই, এটা নিশ্চয়তা দিচ্ছেন তো?
এটা নিশ্চয়তা আপনার হান্ড্রেড পার্সেন্ট টোটাল সোয়ানের টোটালি ককশিটের কোনো প্রোডাক্টই হয় না।
তো কোনটার কত দাম ভাই একটু যদি জানাতেন।
ভাই সবচেয়ে বড় কথা হলো কি, আপনি সোয়ান ম্যাট্রেসটা যখন নেবেন সোয়ানের ডিলার পয়েন্টে যাবেন। ডিলার পয়েন্ট আপনি কীভাবে বুঝবেন, প্রত্যেকটা দেখবেন যারা সোয়ানের ডিলার তাদের দোকানের উপর বড় সোয়ানের সাইনবোর্ড আছে, যেটা লেখা আছে সোয়ানের নিজস্ব ডিলার এবং হাঁসমার্কার লোগো সম্বলিত। এটা হলো ফার্স্ট। এরপরে যেটা আপনি একটা দোকানে ঢুকলে কিন্তু আপনি আউটলুকিং ম্যাট্রেসের আউটলুকিং আগে দেখবেন, যেমন আমি যে ম্যাট্রেসটা দাঁড়ায় আছি দেখেন, এটার কাপড়ে কিন্তু আগে কিন্তু সোয়ান কিন্তু লেখা আছে, প্রত্যেকটা কাপড়ে কিন্তু সোয়ান লেখা আছে।
হুম, লেখা আছে সোয়ান, হ্যাঁ।
সোয়ানের বেশিরভাগ কাপড়ে সোয়ান লেখা রাখে, দু একটা কাপড় অংশ সোয়ান লেখা থাকে না। এরপরে আপনি যেটা দেখবেন এটা কোন কোয়ালিটি, সোয়ানের প্রত্যেকটা কোয়ালিটির জন্য আপনার এইভাবে করে স্টিকার করা আছে, যেটা আপনার একবার কাপড়ের সাথে সেলাই করা।
আচ্ছা,
যেমন এটা কিন্তু স্ট্যান্ডার্ড অর্থোপেডিক, ঠিক আছে। এদিকে দেখেন নাম্বার টাম্বার দেওয়া আছে, আপনার মানে কোম্পানি অরিজিনাল আপনি প্রুভ করে নিতে পারবেন। এছাড়া এইদিকে দেখেন আপনার ট্যাগ স্টিকার লেভেল যেগুলো আছে সবগুলো আছে। যেমন এই যে এটা কিন্তু বড় একটা পোস্টার আছে, এই পোস্টারে একটা অপশন আছে যেটা হলো আপনি মানে রিড করতে পারবেন যে কোম্পানির অরিজিনাল প্রোডাক্ট কিনা। আমি একটু রিড করে একটু দেখাই দিই।
সো দর্শক দেখেন, আমরা কিন্তু এই যে স্ক্যান করলাম, করার সঙ্গে সঙ্গে সোয়ানের যে ওয়েবসাইট এখানে কিন্তু চলে যাবে। সো অরিজিনাল ম্যাট্রেসটা কিন্তু আপনারা দেখতে পারেন এই স্ক্যানার দিয়ে। পাশাপাশি আমি যদি একটু দেখা দেখেন, প্রতিটা ম্যাট্রেসের কোনায় কিন্তু এভাবে তাদের একটা আলাদা করে ট্যাগ দেওয়া থাকে। সো এটা কিন্তু আপনারা দেখে নেবেন। আর সবচেয়ে বড় কথা, ডিলার পয়েন্ট থেকে নিচ্ছেন কিনা, কারণ ডিলাররা কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা আপনাদের দিয়ে থাকবে।
জি,
তো এটা কোন ম্যাট্রেস দেখতেছিলাম?
আর এটা ভাই সোয়ান স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ডটা কি, এটা হলো মিডিয়াম কোয়ালিটি।
হুম হুম
এই যে ম্যাট্রেস আপনার দাঁড়ায় আছে এটা অনেক শক্ত না, অনেক নরমও না। এগুলো আসলে ওয়াটার প্রুফ পিও ফোম যে ম্যাট্রেসগুলো হয় এই কোয়ালিটির ম্যাট্রেস এটা কিন্তু সোয়ানের র মেটেরিয়ালসের কোয়ালিটি অনেক উন্নত মানের। এই ম্যাট্রেসগুলো ছয় বাই সাত, অর্থাৎ ফ্যামিলি সাইজ যেটা, বড় সাইজের দাম পড়ে অনলি আট হাজার পাঁচশো টাকা, পাঁচ বাই সাতের দাম পড়ে সাত হাজার পাঁচশো টাকা।
হুম
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
আচ্ছা,
এরপরে ভাই যে ম্যাট্রেসটা আছে, যেহেতু সোয়ানের প্রত্যেকটাই আপনার লেবেল করা থাকে যে কোন কোয়ালিটি, এটা একটু দেখে নিব। এটা আসলে comfort orthopaedic. Comfort orthopaedic mattress চালো কি, এটা আসলে বুদ্ধিমানের ম্যাট্রেস যেটা আর কি, two in one, two in one, একটার মধ্যে দুইটা।
মানে একটা নিলে দুইটা কাজ।
যেমন আমি যে পাশটা দাঁড়ায় আছি এই পাশটা কিন্তু আপনার নরম, বেশ আরামদায়ক এই পাশটা। আমি একটু কাছে হাঁটি, আপনি আমার পার দিকে ফোকাস করলে পরে দেখাতে পারবেন যে দেখেন নরম।
ওকে, এটা কিন্তু নরম আছে। হুম হুম
আবার আমি এই ম্যাট্রেসটা যদি উল্টাই দিই, একটু উল্টাই দেখাই দিই,
হুম হুম সো দর্শক, এটা কিন্তু উল্টাচ্ছে। উল্টানোর পরে আমরা একটু দেখবো যে এটার ফিলটা এখন কেমন হয়।
এটা কিন্তু ভাই এখন কিন্তু যথেষ্ট শক্ত।
আচ্ছা, এটা কিন্তু শক্ত।
মানে এখন যদি মনে করেন যে ভাই একটা পাশ নরম হতে পারে তুলার মতো, একটা পাশ শক্ত হতে পারে লোহার মতো, এরকম না কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা আসলে তুলনামূলক নরম, তুলনামূলক শক্ত।
শক্ত। আচ্ছা,
জি, এই ম্যাট্রেসগুলো ছয় বাই সাত, অর্থাৎ বড় সাইজের যেটা, এই সাইজের দাম পড়বে হলো আপনার দশ হাজার পাঁচশো, পাঁচ বাই সাতের দাম পড়বে হলো নয় হাজার পাঁচশো।
হুম,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। এরপরে ভাই যে ম্যাট্রেসটা আছে এটা হচ্ছে হলো আপনার সোয়ানের মধ্যে সব থেকে নরম আরামদায়ক।
এরপর
যারা নরম আরাম স্প্রিং চান না কিন্তু নরম আরামদায়ক ম্যাট্রেস চান, তাদের জন্য আসলে এই ম্যাট্রেসটা।
আচ্ছা, এটা একটু সাইডে পা দেন তো।
আচ্ছা, এটার এটার সাইডে পাড়া দিলে তো অনেক নরম।
আচ্ছা,
আগে দেখবো ভাই এটা কোন কোয়ালিটি। এখানে দেখেন এটারও স্টিকার করা আছে, এটা হচ্ছে কমফোর্ট হাই অর্থ কমফোর্ট হাই, এটা কমফোর্ট, এটা কমফোর্ট হাই।
হুম, কমফোর্ট অর্থ।
কমফোর্ট হাই যেটা, এটা হলো নরম আরামদায়ক।
আচ্ছা আচ্ছা,
দেখেন এটা কিন্তু অনেক অনেক আরামদায়ক ম্যাট্রেস এটা।
অনেক নরম আর কি,
দেখেন আমি যে পাশটা দাঁড়ায় আছি এই পাশটা নরম, উল্টাইলে ওই পাশটাও কিন্তু এটা নরম হবে।
মানে এটা দুই পাশেই নরম। ওই পাশটা আমরা দেখালাম, এই পাশটাও দেখেন, এটাও কিন্তু নরম। সো যারা নরম আরামদায়ক অর্থাৎ স্প্রিং ছাড়া নরম ম্যাট্রেস চান তাদের জন্য কিন্তু এই ম্যাট্রেসটা, তাই তো?
জি, এই ম্যাট্রেসগুলো লংজিভিটি অনেক ভালো এবং এগুলো কিন্তু যথেষ্ট ভারী প্রোডাক্ট। এই ম্যাট্রেসগুলো আপনি পনেরো বিশ বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন, কোনো কারণ নাই যে ডেবে যাবে বসে দেবে এরকম। আর এগুলো কিন্তু গ্যারান্টি আছে, প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু গ্যারান্টি থাকে। কোম্পানি যদি আপনার এর মধ্যে যদি ডেবে যায় বসে যায়, কোম্পানি কিন্তু আপনাকে রিপ্লেস করবে। এই ম্যাট্রেসগুলো ছয় বাই সাত, ছয় বাই সাতের দাম পড়ে হলো অনলি দশ হাজার পাঁচশো টাকা, পাঁচ বাই সাতের দাম পড়বে নয় হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। আর এরপরে ভাই যারা শক্ত ম্যাট্রেস চান, শক্ত মানে কি অনেকে আছে ভাই আমি মানে চৌকির মতো শক্ত চাই, তাদের জন্য আসলে ভাই এই ম্যাট্রেসটা
সো এই টাইপের ম্যাট্রেসগুলো কিন্তু ডাক্তার নিতে বলে মূলত, অর্থোপেডিক টাইপের আর কি,
মূলত ডাক্তারের বলতে পারে। এটা অর্থোপেডিক ম্যাট্রেস, এটা হচ্ছে টু সাইডে ফেল্ট, মাঝে আছে পিও ফোম। কোয়ালিটি কোন কোয়ালিটির নামটা একটু দেখাই দেন, ফেল্ট মিড অর্থ। এই ম্যাট্রেসগুলো মনে করেন যে অনেক বেশি হার্ডি, অনেক বেশি হার্ডি, মানে যারা চৌকির ফিল চান তাদের জন্য সেই ম্যাট্রেসগুলো।
অনেক বেশি। আচ্ছা,
যেহেতু টু সাইডে ফেল্ট আছে, ফেল্টটা হলো মূলত যেটাকে জুটকে মডিফাই করে যেটা করে, এটাই মূলত হলো আপনার অর্থোপেডিক ম্যাট্রেসের মূল র মেটেরিয়াল। এই ম্যাট্রেসগুলো ছয় বাই সাত, ছয় বাই সাতের দাম পড়ে হলো আপনার বারো হাজার পাঁচশো টাকা, পাঁচ বাই সাতের দাম পড়বে হলো এগারো হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। আর এরপরে ভাই যে ম্যাট্রেসটা আছে, এই যে একটা ম্যাট্রেস দেখেন, এটা আউটলুকিং কিন্তু অনেক সুন্দর কাপড়টা।
অনেক সুন্দর,
এই ম্যাট্রেসটা কোন কোয়ালিটি আছে সবার আগে কোয়ালিটি একটু দেখে নেই। ফেলটাই অর্থ, অর্থাৎ ডক্টর যেটা ব্যবহার করতে বলে, যাদের অর্থোপেডিক ম্যাট্রেস, যাদের ব্যাকবোনের সমস্যা আছে, ঘাড়ে পিঠে ব্যথা আছে, তাদের জন্য আসলে এই ম্যাট্রেসগুলো।
মানে অর্থোপেডিক ম্যাট্রেস,
আর এই ম্যাট্রেসগুলো মনে করেন যে ভিতরে আসলে টু সাইডে ফেল, মাঝে আছে রিবন্ডেড। রিবন্ডেড যেটা, যেহেতু সোয়ানের নিজস্ব ফোম ফ্যাক্টরি আছে, ফুল রাবার ফোমের রিবন্ডেড, যার কারণে এই ম্যাট্রেসগুলো অনেক বেশি ভারী। এই একটা ম্যাট্রেস ছয় সাত একটা ম্যাট্রেস পঞ্চান্ন ষাট কেজি ওয়েট হয়ে থাকে।
অনেক ওজন। হুম,
এবং এই ম্যাট্রেসগুলো আসলে কি লংজিভিটি এরকম যে আপনার খাট যতদিন ম্যাট্রেস ততদিন এইসব ম্যাট্রেস আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন। এই ম্যাট্রেসগুলো ছয় বাই সাত, ছয় বাই সাতের দাম পড়ে হলো তেরো হাজার পাঁচশো, পাঁচ বাই সাতের দাম পড়বে বারো হাজার পাঁচশো। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। আর ভাই যারা বেশি নরম আরামদায়ক চান যে ভাই আমি ফাইভ স্টার হোটেল মানে ফিলটা বাসা বাড়িতে চাই, তাদের জন্য হচ্ছে এই ম্যাট্রেসটা।
এটা হচ্ছে বর্নিং spring mattress.
জি, বর্নেল স্প্রিং অর্থ এই যে ম্যাট্রেসগুলো, এটা কিন্তু spring ম্যাট্রেস, অর্থাৎ ফাইভ স্টার হোটেল মানে ফিল্ডে যারা বাসা বাড়িতে যান তাদের জন্য এই ম্যাট্রেসটা। ম্যাট্রেসটা একটু ফেলে দেখাবো, সময় দিবেন। বর্নেল স্প্রিং ম্যাট্রেসটা এটা কিন্তু আট ইঞ্চি হাইট, অর্থাৎ এই ম্যাট্রেসগুলো কিন্তু যারা মনে করেন যে বেড ব্যবহার করবেন না, শুধু ফ্লোরিং করবেন, তারাও এই ম্যাট্রেসটা নিতে পারেন। ম্যাট্রেসটা আমি উপরে একটু হেঁটে একটু দেখাই, এগুলা কিন্তু অনেক নরম আরামদায়ক এই ম্যাট্রেসগুলো। ভিতরে স্প্রিং তো দেখেন অনেকটা স্প্রিং করে এই ম্যাট্রেসগুলো।
হুম
এবং এইগুলা যেহেতু সোয়ানে বর্নেল স্প্রিং, ম্যাট্রেসগুলো লংজিভিটি অনেক ভালো হবে, লং টাইম ব্যবহার করতে পারবেন। অর্থাৎ ফাইভ স্টার হোটেল মানে ফিলটা বাসা বাড়িতে যারা চান তারা সবসময় এই ম্যাট্রেসটা নেবেন। এইগুলো সোয়ানে বর্নেল স্প্রিংটা ছয় বাই সাত, অর্থাৎ যেটার পর আমি দাঁড়ায় আছি এই সাইজের ম্যাট্রেসের দাম পড়বে হলো আপনার উনিশ হাজার পাঁচশো টাকা। এর নিচে যেটা আছে আর কি এক সাইজ ছোটো যেটা পাঁচ বাই সাত, অর্থাৎ ডাবল বেড, ডাবল বেডের সাইজটার দাম পড়বে হলো আপনার সতেরো হাজার পাঁচশো টাকা।
হুম হুম
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন,
তো এখানে কিন্তু আরো অনেক ম্যাট্রেস আছে, সব দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আর ডিলার পয়েন্টে সব রকমের ম্যাট্রেস থাকে, আপনার যেটা নিতে চান সেটা কিন্তু নিতে পারবেন, চাইলে কিন্তু কাস্টমাইজ করেও আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন।
সো যারা নিতে চান সরাসরি এখানে চলে আসবেন। ভাই একটু সরাসরি আসার ঠিকানাটা বলেন।
জি, আমাদের প্রতিষ্ঠানের নাম আছে তাজমহল পর্দা গ্যালারী, চোদ্দ শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। এই ক্ষেত্রে আপনি সায়দাবাদ জনপথের মধ্যে যে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলটা আছে, যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের যে পশ্চিম গেট আছে, এটা দিয়ে সোজা দক্ষিণ দিকে যে রোডটা নেমে আসছে, এই রোডটাই সামনে শহীদ ফারুক রোডে উঠতেই বাম পাশে আমাদের শোরুম। এছাড়া স্ক্রিন দেওয়া নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন আর সহজভাবে বলে দিব অথবা রিসিভ করে আনবো।
আর অনেকে চায় যে অনলাইনে অর্ডার দিয়ে নেবে, সেটা তো সম্ভব।
জি, অনলাইনে আমরা সারা দেশেই মনে করেন যে অনলাইনে মানে ডেলিভারি করে থাকি। এই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা আগেও বলছি, সারা দেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। আর এই ক্ষেত্রে যদি আপনারা যদি মনে করেন যে ম্যাট্রেসটা যেহেতু বড় প্রোডাক্ট, অনেক সময় মনে করেন অনেকের বাসা বাড়ি যাইতে অর্থাৎ রোডঘাট দুর্গম হয়, প্রত্যন্ত অঞ্চল হলে পরে এই ক্ষেত্রে আপনি আপনার উপজেলা পর্যন্ত পাবেন, রোডঘাট ভালো হলে বাড়ি পর্যন্ত পাবেন।
আর অর্ডারের ক্ষেত্রে হচ্ছে কি, যারা আমার শোরুমে আশেপাশে আছেন তাদের আমি সবসময় welcome জানাবো, আপনারা সবসময় আমার শোরুম ভিজিট করবেন, এরপরে প্রোডাক্ট নেবেন। আর যারা আমাদের থেকে দূরে আছেন অথবা প্রবাসী দেশের বাইরে আছেন, যাদের কষ্টের টাকায় মা বা ভাই বোনকে একটা ভালো মানের ম্যাট্রেস উপহার দিতে চান, তাদের আমি বলবো আপনারা সরাসরি ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, কোয়ালিটি দেখবেন, এরপর অর্ডার করবেন। আর অর্ডারের ক্ষেত্রে হচ্ছে এক হাজার টাকা আগে দিবেন, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যান দাঁড়ানো অবস্থায় আপনার প্রোডাক্ট বুঝে রেখে বাদ বাকি টাকা দিবেন।
তো দর্শক, ভিডিও বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।